সাফ সাফ জানিয়ে দিয়েছে ডক্টর ইউনূস, হাসিনাকে আমরা দেশে ফেরত চাই, তার বিচার বাংলার মানুষ দেখতে চায়। আপনারা কি দেখতে চান না বিচার? নরেন্দ্র মোদী জানেন কি বলছে বিড়ালের মতো ম্যাও ম্যাও কইরা? কয় আমি একটা সুন্দর নির্বাচন চাই। ডক্টর ইউনূস বলছে আমার ক্ষমতার লোভ নাই, আমি চাই দেশটাকে সাজাতে। সাফ সাফ জানিয়ে দিয়েছে ডক্টর ইউনূস, হাসিনাকে আমরা দেশে ফেরত চাই, তার বিচার বাংলার মানুষ দেখতে চায়। আপনারা কি দেখতে চান না বিচার? আমরা হাসিনার ফাঁসি চাই। কারা কারা ফাঁসি চাও দু হাত তুলে দেখাও মুসলমানেরা। আল্লাহ কবুল করেন। আরো জোরে বলেন। ডক্টর ইউনূস সাফ সাফ বলে দিয়েছে, হাসিনাকে ফেরত চাই, সীমান্ত হত্যা বন্ধ চাই, তিস্তাতে পানি চাই। কথা বলেন ঠিক কিনা? আর নরেন্দ্র মোদী জানেন কি বলছে বিড়ালের মতো ম্যাও ম্যাও কইরা? কয় আমি একটা সুন্দর নির্বাচন চাই। ডক্টর ইউনূস বলছে আমার ক্ষমতার লোভ নাই, আমি চাই দেশটাকে সাজাতে। আল্লাহু আকবার বলেন না। এরা এতদিন আমার জেলেদেরকে ঠকাইতো, এক মাস এক মাস করে মাছ ধরা বন্ধ রাখতো। যেই এক মাস আমাদের মাছ ধরা বন্ধ রাখতো, ওই এক মাস ওরা মাছ ধরতো, ইন্ডিয়ানরা। আর এক মাস পরে যখন খুলে দেওয়া হতো, আমার দেশে জেলেরা যাইয়া কোনো মাছ পাইতো না। কথা বুঝতেছেন? এবার ডক্টর ইউনূস বলে এসেছে চীনকে যে এক মাস বন্ধ থাকবে, সবার জন্য বন্ধ থাকবে, যখন খুলে দেওয়া হবে আমার বাংলাদেশিরা আগে ঢুকবে, তারপর ওরা ঢুকবে। আল্লাহু আকবার বলো। একটা বাপের বেটা, একটা বিশ্ব নেতা, সব বড় বড় ইউনিভার্সিটিতে যাইয়া ইংলিশে ইংরেজিতে বক্তব্য দিতেছেন, মানুষ অবাক। হ্যাঁ, নেইমার মেসির জন্য তোমরা ভক্ত, নেইমার, মেসি, রোনালদো ডক্টর ইউনূসের সাথে ছবি তোলাবার জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে। তোমরা জানো আমরা কেমন নেতা পেয়েছি। কোন নির্বাচন আমাদের লাগবে না, আমরা চাই ডক্টর ইউনূস আরো দশ বছর ক্ষমতায় থাকুক। কথা বলো না কেন? চোরদের রূপ আমরা দেখতে চাই, ডাকাতদেরকে আমরা দেখতে চাই। এতদিন আলু কিনে খাইছি ষাট টাকা সত্তর টাকা, আলু এখন পনেরো টাকা। এতদিন মরিচ কিনছি পাঁচশো টাকা কেজি, সেই মরিচ এখন তিরিশ টাকা। কথা কয় না কা? এতদিন পেঁয়াজ কিনছি একশো তিরিশ টাকা, এই পেঁয়াজ এখন বিশ টাকা। কথা কয় না কা? এতদিন লোডশেডিং আর লোডশেডিং, এখন কারেন্ট যায়। নারীর মধ্যে বরকত নাই, পুরুষের মধ্যে বরকত আছে না নাই? যেই ঘরে দেখবেন নারী মাস্তানি করে, ওই ঘরে সব অশান্তি। আমার বাংলাদেশে এতদিন হাসিনা মাস্তানি করত, শুধু অশান্তি আর অশান্তি। এখন পুরুষ একজন ক্ষমতা এসেছে, শান্তি আর শান্তি। আগামীতে যখন নির্বাচন হবে, আলেম ওলামাকে কোরআন দিয়ে পার্লামেন্টে যাওয়ার একটু তৌফিক করে দিবেন, রাজি আছি?
বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। কোন চোরদেরকে আমরা ক্ষমতায় বসাতে চাই না, আল্লাহ তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। হযরত ওমর আল্লাহর কালাম বাহির করে বলে, মা আপনি বাসায় চলে যান, সন্তান যখন দুনিয়াতে গর্ভপাত হয়ে যাবে, সন্তান দুনিয়াতে আসাবার পর আড়াই বছর সন্তানকে বুকের দুধ পান করাবেন। কয় বছর? সবাই বলেন, আড়াই বছর বুকের দুধ পান করাইবা। এরপরে সন্তান যখন বড় হবে, এরপরে আপনি আসবেন, আমি উমর আপনার কোরআন দিয়ে বিচার করব। বলেন সুবহানাল্লাহ। এজন্য তো আমরা কোরআনের জীবন ব্যবস্থা চাই। আমার কোন মা কোন বোনকে আর ধর্ষিত হতে হবে না, কোন দুধের বাচ্চা শিশুকে আর ধর্ষিত হতে হবে না। যদি ধর্ষক ধরা পড়ে, কঠিন বিচার যদি বাংলাদেশে একবার হয়, পাটগ্রামের বড় ময়দানে ওই ধর্ষককে ওপেনলে যদি ফাঁসির মধ্যে ঝুলানে হত্যা করা হয়, আর সমস্ত টেলিভিশন চ্যানেলগুলো দিয়ে যদি লাইভ করা হয়, আর কোনো মানুষ ধর্ষণ করার দুঃসাহস এই জমিনে পাবে না। হযরত ওমর মেয়েকে বললেন, মা তুমি বাসায় চলে যাও। মহিলা জেনাকার বিশ বছর ধরে জেনা করেছে। মহিলা বাসায় চলে গেল। বাসায় যাওয়ার পর সন্তান দুনিয়াতে আসলেন, কন্যা সন্তান, আড়াই বছর বুকের দুধ পান করাইল। এলাকার মা বোনেরা, আপনাদেরও সন্তান দুনিয়াতে আসলে বুকের দুধ পান করাবেন আড়াই বছর। যত সন্তান, যে সন্তান যত বেশি মায়ের বুকের দুধ পান করবে, আল্লাহ তাআলা তত বেশি মেধা বিকাশ তার সুন্দর করে দিবে। এখন দেখবেন এক বছর বুকের দুধ খাওয়াই আর দুধ খাওয়ায় না, কয় রেড কাউ খাওয়াও, রেড মানে লাল, কাউ মানে গরু, কয় গরুর দুধ খাওয়া অথবা ডানো কিনে এনে খাওয়ায়। এজন্য ছেলে বড় হইয়া পিতা মাতার কথা শোনে না, গরুর মতো মাথা দিয়ে আব্বা আম্মারে ঘুতে মারে, কথা বলে না। আম্মা জান বলে আমার বুক নষ্ট হয়ে যাবে, আমার স্থান নষ্ট হয়ে যাবে, সাবধান। সন্তানের বুকের লালা বিজ্ঞান বলেছেন, এবং তোমার স্থানকে সুস্থ করাবার জন্য সন্তানের বুকের নালাই, মুখ আপনার ঠোঁটের নালাই যথেষ্ট।
এনা কইরা বুকের দুধ খাওয়ায় না, বন্ধ কইরা ছেলে মেরে ফিডার খাওয়ায়। এমন হামক কপাল ভরা আছে না নাই?
আড়াই বছর পরে মহিলা উমরের দরবারে চলে গেল। আমিরুল মুমিনিন উমর, আমি একটা জেনাকার মহিলা, আমার বিচার করে দেন। উমর বলে আসছেন, বলে হ্যাঁ। খলিফাতুল মুসলিমিন মাটির নিচে মহিলাকে অর্ধেক পুঁতে ফেলাই দিলেন, মাজা পর্যন্ত মাটি চাপা দিলেন। সবাইকে পাথর বলে নিয়ে বলে পাথর নিক্ষেপ করো, মহিলাকে হত্যা করো। এটাই হলো কোরআনের বিধান, ইসলামের বিধান। সবাই পাথর মারবে। যেই সন্তানটা দুনিয়াতে ভূমিষ্ঠ হলো, ছোট্ট মানুষ, আড়াই তিন বছরের বয়স, উমরকে ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন, আমার মাকে মারবেন, আমি বাধা দেব না, আমার মা জেনা করেছে, ইসলামের বিধান, তাকে আপনি পাথর নিক্ষেপ করে মেরে ফেলবেন। কিন্তু মা, আমার কিছু প্রশ্ন আসে। এক নম্বর প্রশ্ন হলো, আমার মাকে মেরে ফেলবেন, আমার মা এই অবস্থায় মারা গেলে জান্নাতি না জাহান্নামী? দুই নম্বর প্রশ্ন হলো, আমার বাবা কে ছিল, একটু আপনি আমাকে জবাব দিবেন না উমর? সবাই বলবে তোর বাবা কে? কে আমার বাবা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নাকি? আমার মায়ের সাথে তো অনেক মানুষই মিলামিশা করেছে। এই উমর, একটু জবাব দেন আমার বাবাকে। তিন নম্বর প্রশ্ন হলো, আমার দায়িত্ব নেবে কে? কথা কি বুঝতেছেন? এক নম্বর প্রশ্ন, আমার মা এই অবস্থায় মারা গেলে জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? আমিরুল মুমিনিন উমর, দুই নম্বর প্রশ্নের উত্তর দিবেন আমার বাবাকে। তিন নম্বর প্রশ্নের উত্তর দিবেন আমার দায়িত্ব কে নিবে? একটু বলেন, এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া কি সহজ? কথা বলে না, না কঠিন? দিলেই দেওয়া যায় না। সবকিছু তো উমর বলতে পারে না। উমর ডাক দিয়ে বলে, আমি তো গাইব না, বলতে পারবো না তোমার বাবাকে। মানুষের রক্ত তোমার শরীরে বয়, এই মানুষ মুসলমান না ইহুদি না খ্রিস্টান, রক্ত দেখলেও টের পাওয়া যায় না। হযরত ওমর আলীকে ডাক দিয়া বলে, রে আলী, কি করা যায়? হযরত আলী ডাক দিয়ে বলে, উমর, কিছুদিন সময় নাও, আমি আলী কোরআনের পৃষ্ঠাগুলো উল্টে আর দেখি আল্লাহর কোরআনের সমস্যার সমাধান আল্লাহ অবশ্যই দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। উমর কোন সমস্যায় পড়লে আলীর কাছে যাইতো, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী আলীর ব্যাপারে বলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলী ইমবামুহা, আমি নবী হলাম ইলমে দ্বীনের শহর, আর ইলমে দ্বীনের শহরের দরওয়াজা হলেন আমার আলী। ইলমে রায় জাদ গরদন বেহিসাব, খলক রাদা দন জায়া বে বাসায়া।
হযরত আলী মহা চিন্তায় ব্যস্ত। আলীর কাছে এসে দুই মহিলা কান্না শুরু করলো। আমিরুল মুমিনিন আলী, ও আলী, আমরা তোমার কাছে একটা প্রশ্ন করতে চাই, একটু কোরআন দিয়া উত্তর দিবা। আলী বলে কি প্রশ্ন? বলে আমরা দুই মহিলা গর্ভবতী ছিলাম, গত রাতের বেলা একসাথে ঝগড়া শুরু করে দিয়েছি, মারামারি করেছি, আমাদের দুইজনের গর্ভপাত হয়ে গেছে, দুইজনের পেট থেকে দুইটা সন্তান বাহির হয়েছে, একটা ছেলে একটা মেয়ে। দুইজনে দাবি করে ছেলে আমার, মেয়ে আমার না। জাহিলিয়াতের যুগে মেয়েদের কোনো মূল্য দিত না, সন্তানদের বড় মূল্য দিত। এমনও দুনিয়া ছিল, নিজের বাবা নিজের মেয়েকে হত্যা করেছে নিজের হাতে, জ্যান্ত মাটির নিচে পুঁতে ফেলেছে। এরে আল্লাহর বান্দা, আলী বলে তাহলে আমাকে কি সমাধান দিতে হবে, ছেলে কার আর মেয়ে কার? বলে হ্যাঁ। বলে তোমরা তোমাদের ধর্ম যাজকদের কাছে যাও। বলে আমরা খ্রিস্টানদের কাছে গেছি, তারাও বল বলছে পারবো না। ইহুদিদের কাছে গেছি, তারাও বলছে পারবো না। আমরা বিভিন্ন জাতিদের মনীষী বলা হয় তাদের কাছে গিয়েছি, তারা বলছে পারবো না। অথর্ববেদ, সামবেদ, গীতা এগুলো পড়তে পড়তে হয়ে গেছে এরা তিতা, এগুলা কেউ সমাধান দিতে পারবে না, একমাত্র আল্লাহর কোরআন নাকি সমাধান দিতে পারবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। ফাইদা ক্রাআতাল কুরআন ফাস্তাইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ঘুমাইতেছেন? জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহ বলে মানুষ কোরআন শোনো, কোরআনে সব সমস্যার সমাধান আমি আল্লাহ ঢুকিয়ে দিয়েছি। কোরআন শয়তান বড় ভয় পায়, এজন্য এতদিন শয়তানেরা কোরআনের কথা বলতে দিত না। একটা মানুষ বাংলাদেশে পঞ্চাশ বছর কোরআনের তাফসীর করেছেন, আল্লামা সাইদি রহমাতুল্লাহি আলাইহি, তাকে রাজাকার বানাইয়া তেরোটা বছর জেলখানা রাখছিল, সুইপুস কইরা পয়জন দিয়ে বিদায় করে দিয়েছে। আল্লামা সাইদির জনপ্রিয়তা কমে নাই, কমে নাই, কমে নাই। আল্লাহর বান্দা মরার পরেও মানুষ তার পেছনে দৌড়াইছে। কথা বলেন না কেন? এরে আল্লাহর গোলাম, ভালো করে শুনিয়া নাও। হযরত আলী ডাক দিয়ে বলে, মা পাঁচ মিনিট সময় দেন, আমি বলে দেব ছেলে কার আর মেয়ে কার। জোরে বলে আল্লাহু আকবার। হয় না? আরো জোরে বলে। হযরত আলী এবার আল্লাহ পাকের কোরআন উল্টাইতেছেন, পৃষ্ঠা দেখে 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 হযরত আলী সূরা তাকাসুর বাইর করলেন। তুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। আরো জোরে বলেন। সমাধানগুলো একটু নিয়ে যান। হযরত আলী ডাক দিয়া বলে, আল্লাহ তোমার নিয়ামতের যদি শুকর আদায় করতে না পারি কিয়ামতের ময়দানে কি হিসাব দেব রে আল্লাহ? একটু জবাব দিয়ে বলেন, সব নিয়ামতগুলোকে দিয়েছেন। আরো জোরে বলেন। মা বাবা দুইজনে বিয়ে হয়ে গেল, নাপাক পানির বিনিময় সন্তান দুনিয়াতে দান করলেন কে? সন্তান কার নিয়ামত? ও মানুষ তুমি ঘুমাও, ঘুমাবার জন্য রাত বানাইয়া নিয়ামত পাঠাইয়া দিলেন কে? ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। আল্লাহ পাকের নিয়ামতের শুকর আদায় করে শেষ করা যাবে না রে মুমিন। আলী ডাক দিয়া বলে, মা সমাধান নাও, ছেলে কার আর মেয়ে কার শুনে নাও। আলী দুইটা কাপ দিলেন, কাপ চা খাওয়া কাপ। বলে তোমাদের বুকের দুধ দুইজনের বুকের দুধ দুইটা কাপের মধ্যে দাও। একবার সুবহানাল্লাহ বলেন না। হযরত আলী দুইজনের বুকের দুধ নিয়ে দুইটা আঙ্গুল ঢুকিয়ে দিলেন। আল্লাহর কোরআন আয়াত পড়ে ফু দিয়ে দিলেন, বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। এই একটু জবাব দিয়ে বলেন, আপনি আমায়, আমি যখন মায়ের পেটে থাকি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই রক্তের নাপাক পানিটাকে রক্ত বানায় কার মাধ্যমে? ফেরেশতাদের মাধ্যমে। কার মাধ্যমে? রক্তগুলাকে একটা হাড্ডি বানায় কার মাধ্যমে? হাড্ডিটাকে আল্লাহ পাক মানুষের রূপ দেয় কার মাধ্যমে? হ্যাঁ, ফেরেশতার মাধ্যমে। সব অঙ্গ প্রত্যঙ্গগুলো ফেরেশতারা বানায়, কিন্তু আল্লাহ পাক নিজে বানায় আপনার এই মুখটা। খলাকতু বিয়াদাইয়া, আল্লাহ পাক নিজে বানায় বান্দার কপালটা, কারণ আল্লাহ জানে এই কপালটা আমি আল্লাহরে সেজদা দিব। সুবহানাল্লাহ বলেন না। এজন্য দেখেন না কারো চেহারার সাথে কারো চেহারার কোনো মিল আছে? হ্যাঁ, ফেরেশতারা বানাইলে ভুল করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই কুদরতি হাত দ্বারা বান্দার এই মুখটা বানায় এবং কপালটা বানায়। কারো কপালের সাথে কারো কপালের মিল নাই, কারো মুখের সাথে কারো মুখের মিল নাই। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ আমার রব, এই রবে আমার সব। চলে যাবেন? আসলে ভদ্র মানুষ তো বলতে পারতেছে না, হুজুর যদি কিছু বলেই ফেলে। আমরা ওনাকে রকসুদ দিলাম, বলেন ইনশাআল্লাহ। ওনারা অনেক ব্যস্ত মানুষ। হ্যাঁ, ফয়সালা শুনবে শুনবে ভাই, আপনারা বসেন, যাওয়া হচ্ছে না আজ। হযরত আলী ডাক দিয়ে বলে, মা, দুইটা আঙ্গুল দুই কাপের মধ্যে ঢুকাইয়া দিল।
হযরত আলী দুই আঙ্গুল তুললো, ডাক দিয়া বলে, মা, একজনের দুধগুলো অনেক পাতলা আর একজনের বুকের দুধ একটু মোটা ঘন। হযরত আলী ডাক দিয়া বলে, যে এই মায়ের বুকের দুধ পাতলা তার হলো কন্যা সন্তান, আর যে মায়ের বুকের দুধ একটু ঘন সেই মাকে আল্লাহ তাআলা পুত্র সন্তান দান করেছে। সুবহানাল্লাহ বলেন। মেয়েদের কণ্ঠ চিকন না মোটা? সবাই বলেন। ছেলেদের কণ্ঠ আরো জোরে বলেন, মোটা। এজন্য আল্লাহ তাআলা মেয়েদের মায়ের দুধের মধ্যে পাতলা দুধ তৈরি করে দেয়। আল্লাহ তাআলা এমন ফ্রিজ মায়ের বুকের মধ্যে দিয়েছে। হযরত আলী ডাক দিয়া বলেন, যেই সন্তানের জন্য যতটুকু পাতলা তরল খানা দরকার, এই খানার ব্যবস্থা কেউ করে নাই, করেছেন আমার আল্লাহ। কাদের কুদরত দারি বর কামাল আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল তুহি কাদের জলিলুল্লাহ জাহাদা বহারহাল তুহি মেরা নিগাহদা। ও আল্লাহর বান্দারা, ভালো করে কান লাগাও। হযরত আলী ডাক দিয়া বলে, মা, যার বুকের দুধ একটু ঘন মোটা তার হলো ছেলে সন্তান, আর যার বুকের দুধ হলো পাতলা তার হলো কন্যা সন্তান। আল্লাহ এটা কোরআনের মধ্যে রেকর্ড করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না। দুই মহিলা ডাক দিয়ে বলে, আলী, আর দেরি করবেন না, কেউ পারে না আর জবাব দিতে, আমরা জবাব পেয়েছি, আমাদের মন শান্তি হয়ে গেছে, আপনি আমাদের দেরি করবেন না, এখনই পড়াইয়া দেন লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পড়েন সাল্লাল্লাহু।